ছেলের আজকে পড়া আছে, তাই জন্য এসছিলাম পড়ার ওখানে। আর আজকে হচ্ছে হলো চৈত্র মাসের শেষ, কালকে পয়লা বৈশাখ। রাস্তায় হাঁটা যাচ্ছে না, এত প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্যে ভিড় ঠেলে হাঁটতে কষ্ট হচ্ছে। দেখাই রাস্তায় কিরকম ভিড় তোমাদেরকে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো কিরকম প্রচণ্ড ভিড় হয়েছে, হেঁটে যাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা দোকানে ভিড়, আর প্রত্যেকে ভীষণ মানে ঠেলাঠেলি হচ্ছে এখানে। আগের দিন তো শাড়ি কেনার চোটে বেড কভার কেনা হয়নি, আজকে এসেছি বেড কভার কিনতে। দোকানে দেখি কিরকম কি পাওয়া যায়, কিরকম ভিড়। বাবা দোকানে ঢুকবো কি, এর আগেই তো দেখে অবাক, এত ভিড় দেখে। এই ভিড়ের মধ্যে এখন করতে হবে কেনাকাটা। চলুন ভিতরে যাই। জানি না কতক্ষণে পাবো বেড কভার।
এখন হেরে গেছি, আসছি আমি।
এসছি বেড কভার দেখতে, আর আমি এখন দেখছি হচ্ছিল পর্দা। বেড কভারের ওখানে প্রচণ্ড ভিড়। পর্দার কাপড়গুলো দেখতে বেশ ভালোই লাগছিল, আর সময়ও কাটছিল। ওদিকে তো ভীষণ ভিড়, তাই কাপড়গুলোই বারবার দেখছিলাম। অনেক রকম ডিজাইন ছিল। উপর থেকে নিচ অব্দি সব রয়েছে পর্দার কাপড়।
তাহলে তুমি এই এই এইটা একটা নিয়ে নাও প্রিন্টটা, কারণ ওখানে তো পিঙ্ক হলো, এখানে একটা প্রিন্ট নিয়ে নিতে পারো সামনের ঘরটা। নেবে?
দোকানে প্রচণ্ড ভিড় ছিল, তাই এতক্ষণ পর্দা দেখছিলাম, সেই পর্দাগুলোই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এখন একটু বেড কভার এখানটা ফাঁকা হয়েছে, তাই বেড কভার এখানে চলে এসেছি, দেখি কি নেওয়া যায়। এর উপর একটা দেখান তো, ওটা ওটা কিসের?
এটা দিয়েছি পিলো কভার ছাড়া, আর এখানে যা আছে সব পিলো কভার দিয়ে।
পিলো কভার শোনা।
আমাদের পিলো কভার ছাড়া এরকম অর্ডিনারি, মানে স্ট্রাইপ দেওয়ার মধ্যে একটু ভালো।
এটা বাঁধনির ওপরে গেল, তিনটে কালার আছে, ছশো টাকা করে।
আচ্ছা, আমাকে দুটো বালিশের কাভার দেখাবেন তো।
ওদিকে
টাকা স্কোয়ার ফুট বিক্রি করি আমরা
লাগে আলো জ্বলছে ফোনে।
আলো জ্বলছে,
পনেরো বা চব্বিশ, পনেরো ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি।
বন্ধ হয়েছে?
ওই যে ওইটা, আর এটা আছে আঠেরো বাই বাহাত্তর, আঠেরো বাই বাহাত্তর।
চলুন, মান নেই তো,
আমরা তো আঠেরো বাহাত্তর।
ঠিক বলছো?
ভুল বলছি, ঠিক বললে কি হবে?
এটা আর কোনো কিছু প্রিন্ট আছে?
গদি দেখাতে যাচ্ছি, এবার কে দেখবে গদি?
কার্টুন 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 এরকম নানা রকম।
হয়ে গেল গদি।
বেড কভার নেওয়া হয়ে গেছে, আর এবার এসেছি বালিশের কভার, কোল বালিশের কভার নিতে। সাথে একটা পিলো কভারও নেব। এদিকটাও ভিড় আছে, আস্তে আস্তে দেখি তারপরে কিনবো।
আপনি দিতে চলে যান আপনি ম্যাডাম, আপনি বাড়ি চলে আসুন, আপনি ভিতরে যান।
হ্যাঁ, পিলো কভারগুলো এতটাই ভালো ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝে উঠতে পারছিলাম না। কালারগুলোও ভালো ছিল, কোয়ালিটিও ভালো ছিল, তাই বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। সব রকম দেখেই মনে হচ্ছিলো সব কটা থেকেই একটা একটা করে নিয়ে নিই, বেশ ভালো। এটা একটু বেশি ছোট মনে হচ্ছে না, আমি তো সেই ভয়েতে নিলাম না।
আজকে নিয়ে নিলে বেশি ছোট। না, লম্বাটা একটু ছোট, আবার মোটা অনেক।
হ্যাঁ হ্যাঁ,
মোটা লম্বা ছোট অনেকটা।
মোটা অনেক, লম্বা ছোট, আবার এটা আবার বড়, এটা আবার অনেকটা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হবে না, এটা হবে মানে বড় হবে, কিন্তু এটাই হবে। তুলো যদি কম থাকে তাহলে তো একটু ঢল।
এক ঘন্টা দাঁড়াবার পর পেয়েছি জিনিসপত্র, এখন যাচ্ছি অন্য দোকানে। আর বাইরের অবস্থা দেখো, দেখো কি সাংঘাতিক ভিড়।